আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে রাত্রে ধামাকা, আজকে পাগলা ধামাকা চলতেছে আমাদের সম্রাট বাইক গ্যালারিতে। আজকে প্রচুর পরিমাণে কালেকশন আছে এই ভিডিওতে। কার কোনটা লাগবে অবশ্যই অবশ্যই দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন, ভালো লোকেশন আসতে পারে। আজকে প্রত্যেকটা বাইকে থাকবে সুপার ধামাকা। এখানে কিন্তু হিরো কোম্পানির আইস প্যাড আছে মাত্র 45,000 টাকায়। এখানে আছে গ্ল্যামার, হিরো গ্ল্যামার মাত্র 65,000 টাকা, নাম্বার করা বাইক। এখানে 42 পেয়েছেন একদম সুপার ডুপার কন্ডিশন জাতি গাড়ি। এখানে 60 পেয়েছেন টিভিএস মেট্রো প্লাস, 55 পেয়েছেন টিভিএস মেট্রো প্লাস, 58 পেয়েছেন TVS Metro Plus. Engine untouch মাত্র 42,000 টাকা পেয়েছেন একদম সুপার ডুপার কন্ডিশন। এখানে 48-এ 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 48 পেয়েছেন চার চারটা বাইক টিভিএস মেট্রো প্লাস রানারের চিতা, প্রত্যেকটা বাইক নাম্বার করা। এখানে ডিসকভার মাত্র 45,000 টাকায়। এখানে পেয়েছেন 58 ডিসকভার, 45-এ ডিসকভার, 70 ডিসকভার, 48 মাত্র 55 ডিসকভার, 48 ডিসকভার। প্রত্যেকটা বাইক নাম্বার করা, টুকাই টুকাই স্টার্ট। আইসা দেখে বুঝে তারপর এখান থেকে বাইক নেবেন। মাত্র 78-এ পালসার, 75-এ পালসার, 60-এ পালসার, 60-এ পালসার, 80,000 টাকা পেয়ে যাচ্ছেন পালসার অরিজিনাল পালসার। এখানে মিনি পালসার আছে মাত্র 42,000 টাকার মাল 40,000 টাকায়। এখানে আরটিআর আছে পাগলা আরটিআর মাত্র 78,000 টাকায়। এখানে সিবিজেড এক্সট্রিম ডাবল মাত্র 62,000 টাকায়। এখানে 72-এ পাচ্ছে আরটিআর, মাত্র 68-তে পাচ্ছে। ভাই এগুলো বাইক নিতে হলে আসতে হবে কোথায়? নরসিংদী জেলা, Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নিবে, বলেন যে শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। এবার বোল্ট লাগবো আজকে, বোল্ট মাত্র 90,000 টাকায়। আজকে 78-এ বোল্ট, 78-এ বোল্ট, আজকে পেয়ে যাচ্ছেন 95,000 টাকায় বোল্ট, আজকে 85-তে বোল্ট, 85-তে বোল্ট। ভাই প্রত্যেকটা বোল্ট নাম্বার করা, আইসা দেখে বুঝে তারপর এখান থেকে বাইক নেবেন। লিবুলন মাইলেজ চালাতে মাত্র 70,000 টাকায়, 65-তে লিবু। আজকে K4 আজকে মাত্র 50,000 টাকায়। 38-এ রক্সার, 60-এ পেয়ে যাচ্ছেন এপ্রিলিয়া, 55-তে পেয়েছেন এক্সপ্রো, 65-তে পেয়েছেন এক্সপ্রো। বেলি কোম্পানি টেনটি মাত্র 50,000 টাকায়, রোডমাস্টার এবি2 মাত্র 68,000 টাকায়। এখানে 50-এ পেয়েছেন রক্সার বাইক, পাশাপাশি আছে হাঙ্কের কালেকশন মাত্র 65-তে হাং, 65-তে হাং, লাল ডানা কালোটা বাইক, কার কোনটা লাগবে ভাই দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। মাত্র আজকে 45-এ হাং, আজকে 46-এ হাং, মাত্র অনলি 47-এ হাং। ভাই ওই পাশে কিন্তু ব্ল্যাক ডায়মন্ড হাং আছে, আজকে দাম আছে মাত্র অনলি 48 টাকা হাং। ভাই প্রত্যেকটা বাইক কিন্তু সুপার ডুপার কন্ডিশন নাম্বার করা ভাই। প্রত্যেকটা ছেলে জিক্সার মনোটন বাইক আজকে লাগবে মাত্র, এটা কিন্তু বুকিং এসেছে আলহামদুলিল্লাহ। এখানে 95 জিক্সার, 95 জিক্সার, 95 জিক্সার। ভাই জিক্সার লাভার কোথায়? আজকে এটাও 95-তে দিলাম, চার চারটা জিক্সার মনোটন 95,000 টাকা করে। এখানে পাগলা ফুরবে 1,10,000, 1,25,000 পেয়েছেন ডবল ডিক্সার পাগলা ফুরবি ব্লু কালারের। এখানে আছে হুন্ডা কোম্পানির বাইকটা মাত্র 88,000 টাকায়, 85-তে পালসার LS। এখানে আছে টিভিএস রেডার মাত্র 1 লক্ষ টাকায়। এখানে পেয়ে যাচ্ছে মাত্র 85-তে ফেজার, 90,000 টাকায় ফেজার। আজকে এস লাগবে মাত্র 90,000 টাকায়, 80-তে এস পালসার এস। এখানে ডিসকভার এফ মাত্র 68,000 টাকায়। CRZ কার কালার মাত্র 1,10,000 টাকায়। আর ভার্সন 2 কার কালার মাত্র 82, মাত্র 82। জোড়া দুটি আর ভার্সন 2। এখানে 85-তে পেয়ে যাচ্ছেন এপ্রিলিয়া পাহাড়ি অঞ্চলের বাইক, 75-এ পেয়ে যাচ্ছেন লিফান কেপিআর, 82-তে লিফান কেপিআর, আজকে 70-এ পেয়ে যাচ্ছেন RKR, আজকে মাত্র 68-তে পেয়ে যাচ্ছেন ডিসকভার এফ। এই পাশে আছে 80 সিসির বাইক মাত্র 22,000 টাকায়, 28,000 টাকায় বাইক, 22,000 টাকায় বাইক, 20,000 টাকায় বাইক, মাত্র 38-এ পেয়ে যাচ্ছেন ইয়ামাহা RX। এখানে আছে 20,000 টাকা বক্সার, 45-এ পেয়েছেন পাহাড়ি অঞ্চল বাইক এক্সেল বাইক। প্রত্যেকটা বাইক নাম্বার করা, আইসা দেখে বুঝে তারপরে এখান থেকে বাইক নেবেন ইনশাআল্লাহ। মাত্র 65-তে পেয়েছেন একদম সুপার ডুপার কন্ডিশনের বাইকটা, আজকে মাত্র থেকে 28,000 টাকা বাইক, মাত্র 168, মাত্র 168 আপডেট ভার্সন 1। এখানে 55 পেয়ে যাচ্ছেন একদম নাইটের ভার্সন 2, এখানে 58 নাইটের ভার্সন 2, 65 নাইটের ভার্সন 2, 55 55 পেয়ে যাচ্ছেন আমেরিকান পণ্য। এখানে বাজাজ V15 মাত্র 70,000 টাকায়, এখানে কমান্ডার বাইক মাত্র অনলি 60,000 টাকায়, ডবল ডিস্কের বাইক মাত্র 35, সাইডে পেয়ে যাচ্ছেন একদম super duper condition news paper Chingam চারের বাইক। এখানে পেয়ে যাচ্ছেন কমান্ডার বাইক মাত্র অনলি পাগলা ধামাকা মাত্র 88,000 টাকা, নাম্বার করা। আজকে থাকছে মাত্র কম টাকায় ভালো বাইক, এটার প্রাইসটা কিছু পরে দেবো। আচ্ছা, আজকে দিয়ে দিলাম মাত্র 30,000 টাকা, দাম দিয়ে দিলাম আজকে পাগলা ধামাকা। এমটি মাত্র লাগানো আছে মাত্র 50,000 টাকায়, মাত্র 32 পেয়েছেন স্পার ম্যাগজেট, 40 স্পার ম্যাগজেট, 30 পেয়েছেন মাইন্ডাস ইন্টু, 30 পেয়েছেন মাইন্ডাস সেন্টু, এখানে 32 পেয়েছেন একদম সুপার কন্ডিশনের ব্যক্তি, মাত্র 40 পেয়েছেন নাইটের ভার্সন 1, এখানে 40 পেয়েছেন নাইটের ভার্সন 1, এখানে 30 পেয়েছেন টার্বো ভার্সন 2, এখানে পেয়েছেন 45 টার্বো ভার্সন 1, এখানে 37 পেয়েছেন টার্বো ভার্সন 1, এখানে আর কেস ধামাকা ভাই মাত্র 48, ভাই মাত্র 45, ভাই মাত্র 48, ভাই মাত্র 40-এ, ভাই মাত্র কত 50-এ, ভাই মাত্র কত 55-এ, ভাই মাত্র 65-তে ভাই ডবল ডিস্ক নাম্বার করা smart bike super duper condition, ঢাকার নাম্বার প্লেট। ভাই কার কোনটা লাগবে ভাই দ্রুত স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। আর আজকে এই ভিডিও কিন্তু আপনার স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ। তো দ্রুত কি করতে পারেন, তাহলে আমাদের ভিডিওটা অবশ্যই অবশ্যই না টেনে পুরো ভিডিও দেখতে হবে এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার কখনোই করতে ভুলবেন না। আর আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নিয়ে বলুন শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। আশা করি সকলে বুঝতে পেরেছেন। আজকের ভিডিও কিন্তু এই পর্যন্ত, নেক্সট ভিডিও আবার সকলের সাথে দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি সাদাব বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।